এইখানে আমি মুরগিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, পানি জড়িয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সিরকা, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, দিয়ে হচ্ছে ভালোভাবে মেখে নিব। তারপর হচ্ছে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দিব। মুরগিগুলোকে ম্যারিনেট করতে রেখে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমি পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন বাদামি কালার হয়ে আসবে তখন নামিয়ে নিব। নিয়ে হচ্ছে একই তেলে আমি মুরগিগুলোকে ভেজে নিব। বেরেস্তা হয়ে গেছে প্রায় আমার, এখন হচ্ছে নামিয়ে নিলাম। একই তেলে আমি মুরগিগুলোকে হালকা আঁচে হচ্ছে হালকা বাদামি কালার করে ভেজে নিব। মুরগিগুলো ভাজতে ভাজতে এদিকে আমি পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম ব্লেন্ডার করে নিয়েছি। আর দেখেন হচ্ছে বেরেস্তার কালারটা কতটা সুন্দর আসছে। আপনারা চাইলে এরকম বেশি করে বেরেস্তা করে সংরক্ষণ করতে পারেন ফ্রিজে। আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকিস্তানি মুরগি দিয়ে বাবুর্চির হাতের রান্নার মতো করে রোস্টের রেসিপি। জানি সবাই হচ্ছে ক্যাপশন দেখে বুঝে গিয়েছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। মাংসটা প্রায় হচ্ছে ভাজা হয়ে গেছে আমার। একই তেলে আমি রোস্টটা রান্না করে নেব। দিয়ে দিলাম দারচিনি, এলাচি, তেজপাতা। এখন দিয়ে দিলাম বাদামগুলোকে হচ্ছে সামান্য পরিমাণ পানি দিয়ে গুলিয়ে যাতে নিচে না লেগে থাকে। বাকি অন্যান্য মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে দেবো হচ্ছে রোস্টের মশলা, ধনিয়া গুঁড়া, আদা রসুন জিরা পেস্ট। আর আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে হচ্ছে একটু গুঁড়ো মরিচ দিয়ে দিতে পারেন। আমি কাঁচামরিচটাই বেশি ব্যবহার করব, তাই গুঁড়ো মরিচের পরিমাণটা একটু অল্প করে দিয়ে দিলাম যাতে কালারটা একটু সুন্দর আসে। এখন মশলাটাকে হচ্ছে তিন থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নেব, মশলার কাঁচা স্মেলটা চলে যায়। মশলাটা কষানো হয়ে গেলে এই যে এখানে আমি রোস্টের মশলাটা দিয়ে দিয়েছি, যেটা রেডিমেড প্যাকেট পাওয়া যায় সেটাই ব্যবহার করছি। আর সাথে হচ্ছে এক্সট্রা কিছু আদা রসুন জিরে পেস্ট দিয়েছিলাম। মশলাটা একটু কষানো হয়ে গিয়ে দিয়ে দিব টক দই। টক দই দেওয়া হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। আপনারা একদম অল্প পরিমাণে চিনি ব্যবহার করবেন, নয়তো মিষ্টি বেশি হয়ে যাবে। চিনিটা দেওয়া এই কারণেই রোস্টটা একটু হালকা মিষ্টি মিষ্টি লাগবে আর কালারটাও দেখতে দেখেন কতটা সুন্দর আসছে। মশলাটা কষানো প্রায় হয়ে গেছে আমার। এখন দিয়ে দিব ভেজে রাখা মুরগিগুলো। দিয়ে আরও তিরিশ থেকে পঁচিশ মিনিটের মতো আমি হচ্ছে রান্না করব ডেকে। আর এর মধ্যে হচ্ছে বারবার আপনাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ যেহেতু বাদাম ব্যবহার করেছেন মশলাটা নিচে লেগে যেতে পারে। আর যদি পুড়ে যায় তাহলে এক্স্যাক্টলি আপনার যে রোস্টের স্মেলটা সেটা আসবে না, আর খেতেও এতটা স্বাদ লাগবে না। এরকম যদি একদিন বাসায় রান্না করে খেয়ে দেখেন, অবশ্যই দেখবেন বিয়ে বাড়ির স্বাদকেও হার মানাবে। খুবই অল্প উপকরণ দিয়ে আপনি একটা সুস্বাদু রোস্টের রেসিপি করে নিতে পারেন ঘরোয়া পদ্ধতিতে। রোস্টের স্বাদটা দ্বিগুণ করতে আপনি হচ্ছে যখন তেল দিবেন তখন সামান্য পরিমাণ ঘি দিয়ে দিবেন, এত করে স্মেলটাও দারুণ আসবে আর খেতেও অনেক সুস্বাদু লাগবে। আমি হচ্ছে এই ঘি দেওয়ার ভিডিওটা হচ্ছে স্কিপ করে ফেলেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, দুঃখিত।
যখন দেখবেন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর কষানোটাও হয়ে গেছে, তখন দিয়ে দিবেন সামান্য পরিমাণ দুধ। আপনি আমি এইখানে হচ্ছে এক কাপের মতো দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে হচ্ছে একটু কম বেশি করে নিতে পারবেন মুরগির পরিমাণ অনুযায়ী। ঘরে যদি হুটহাট মেহমান চলে আসে তাহলে খুবই অল্প উপকরণ দিয়ে এরকম একটা দারুণ রোস্টের রেসিপি আপনি হচ্ছে সামনে পরিবেশন করতে পারেন। খুবই অল্প উপকরণ দিয়ে আপনি একটা মজাদার রেসিপি করে নিতে পারবেন। যখন বলক চলে আসবে তখন দিয়ে দিবেন টমেটো সস আর আলু বুখরা। এগুলো দিয়ে আমি আরও সাত থেকে আট মিনিট মাংসটাকে রান্না করে নিব। আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে রাখবেন আর একটা লাইক করে দিবেন। আমার এই রেসিপিটা দেখার পর যদি কোনো আপু বলেন যে আমি রোস্ট রান্না করতে পারি না, তাদেরকে বলবো তাদের জন্য এই রেসিপিটা স্পেশালি, কারণ একদম অল্প উপকরণ দিয়ে হচ্ছে সুস্বাদু একটা রোস্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম আমি। সবাই মেহমান আসলে ঝটপট বানিয়ে নিতে পারবেন। বলক চলে আসছে, এই পর্যায়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ। আর কাঁচামরিচ দিয়ে আমি দুই থেকে তিন মিনিট আরও রান্না করে নিব। কাঁচামরিচের যে একটা ফ্লেভার সেটা হচ্ছে নামানোর আগে কাঁচামরিচটা দিবেন আর সামান্য পরিমাণ দিয়ে দিবেন লেবুর রস। এত করে হচ্ছে স্মেলটা অসাধারণ আসবে, আর কেউ বুঝতেই পারবেন না এটা হচ্ছে আপনি ঘরে তৈরি করেছেন। যে কেউ খেয়ে বলবে আপনি হচ্ছে বাবুর্চি দিয়ে এই রোস্টের রেসিপিটা করেছেন। নামানোর আগে দিয়ে দিব আমি ভেজে রেখেছিলাম যে পেঁয়াজ বেরেস্তাগুলো, সেগুলো থেকে অর্ধেকটা আমি এখানে দিয়ে দিব আর বাকি অর্ধেকটা রেখে দিব পোলাওয়ে দেওয়ার জন্য। রান্নাটা প্রায় আমার শেষের দিকে হয়ে আসছে। আপনারা ফাইনাল লুকটা না দেখলে বুঝতেই পারবেন না যে কতটা ইয়ামি হয়েছে আর খেতে কতটা সুস্বাদু হয়েছে। ভালো লেগে থাকলে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।